বরফ আটাতে দিয়ে আপনারা কখনো কি রুটি তৈরি করার জন্য আটা মেখে দেখেছেন? কিংবা সাবান কি কখনো আপনারা আলু ছুলনি দিয়ে এইভাবে ছুলে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি সাবান নিয়ে। সাবান তো আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু দেখুন এখানে আমি একটি আলু ছুলনি নিয়েছি। আলু ছুলনির সাহায্যে সাবানটাকে এইভাবে দেখুন আলু ছুলনি দিয়ে আমি এইভাবে ছুলে ছোট ছোট টুকরো মতো করে নিচ্ছি। তাই এগুলোকে আমরা কি কাজে ব্যবহার করব। আমি কিন্তু অনেকটাই এরকম তৈরি করে নিচ্ছি। অনেক সময় হয় আমরা হয়তো কোথাও ঘুরতে যাই, ট্রেনে, বাসে, আমরা তো অবশ্যই হাতটাকে খুব ভালো করে ধুয়ে নিই, কিন্তু দেখা যায় হাত ধোয়ার জন্য আমরা কি করি, যে সোপ পেপার পাওয়া যায় সেটা কিনি, অনেকটাই দাম, অনেক সময় কেনাও হয় না। তাই আমরা যদি কোনো কৌটোর মধ্যে সাবানগুলোকে এইভাবে ক্যারি করি তাহলে কিন্তু সোপ পেপার কেনার কোনো প্রয়োজনই পড়বে না। যখন আমাদের হাত ধোয়ার প্রয়োজন হবে তখন আমরা জল দিয়ে এইভাবে সাবানটাকে হাতের মধ্যে নিয়ে একটু ডলতে থাকলে খুব সুন্দর ফেনাও হবে, হাতের মধ্যে যে নোংরা জীবাণুটা আছে সেটাও চলে যাবে। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। দেখুন কত সুন্দর হাতটা আমার পরিষ্কার হলো। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমাদের বাচ্চাদের যে এই ধরনের রেগুলার স্কুলের জুতোগুলো থাকে না, অনেক সময় কি হয় যে জুতোর কালিটা শেষ হয়ে যায়, আর এই ধরনের ধুলো ময়লা মাটি লেগে থাকা জুতো কিন্তু রেগুলার বাচ্চাদের স্কুলে পাঠানো যায় না। সেক্ষেত্রে কোনো রকম টেনশান করতে হবে না, যদি জুতোর কালি শেষ হয়ে যায় তাও কিন্তু জুতো হবে একেবারে পালিশের মতো চকচকে ঝকঝকে, কেউ দেখে বুঝতেই পারবে না যে আপনাদের জুতোটা পালিশ করা নয়। দেখুন আমি সামান্য পরিমাণ ভ্যাসলিন খুব ভালো করে লাগিয়ে নিয়েছি জুতোর পর, তারপর একটি কাপড় দিয়ে এইভাবে ডলে নিচ্ছি। এইভাবে যদি আপনারা ডলে নেন পালিশ করার থেকেও কিন্তু বেশি সুন্দর চকচক করবে জুতো। আর জুতোতে ভ্যাসলিন লাগালে জুতোও কিন্তু খুব ভালো থাকে, অনেক দিন গ্লেজটাও বজায় থাকে। এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন যদি এরকম এমার্জেন্সি পরিস্থিতিতে পড়ে থাকেন যে কালি শেষ হয়ে গেছে, জুতোটা কালি করতে হবে বা পালিশ করতে হবে, তাহলে এই টিপসটি আপনাদের তখন কাজে আসবে। দুটো জুতোই আমি এইভাবে পরিষ্কার করে নিলাম। জুতো দুটো পরিষ্কার করার পর আশা করছি আপনারা রেজাল্ট দেখতেই পাচ্ছেন যে জুতো দুটো প্রথমে কতটা নোংরা ধুলো ময়লা লাগানো ছিল, আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গেছে। পরের টিপসটি আমরা দেখে নিই। ভাত তো আমরা কম বেশি প্রত্যেকেই খাই, চাল ধোয়ার সময় যে চাল ধোয়ার প্রথম জলটা ওটাকে ফেলে দিই, কিন্তু এই জলটা ভীষণ উপকারী। এখানে চাল ধোয়ার প্রথম জলটা আমি একটি পাত্রে ঢেলে নিলাম। এই জলের মধ্যে এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার আমাদের বাড়িতে যে লেবুর খোসাটা থাকে সেটা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে এরকম অনেক কাঁচের বাসন, গ্লাস থাকে, বাটি থাকে যেগুলোর গ্লেজটা নষ্ট হয়ে যায়, এমনকি নানা রকম দাগ ছোপ লেগে যায়, নর্মাল সাবান দিয়ে ধুলে পরিষ্কার হয় না। এইভাবে আপনারা যদি চাল ধোয়া জলের মধ্যে নুন দিয়ে তারপর একটু লেবুর খোসা দিয়ে এইভাবে ডলে নেন, দেখবেন এত সুন্দর পরিষ্কার হবে, দাগ ছোপ উঠে যাবে, এমনকি কাঁচের পাত্র নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে।
আমি জল দিয়ে এবার আপনাদের ধুয়ে দেখাচ্ছি। হাতে সময় থাকলে আপনারা দশ মিনিট কিংবা পাঁচ মিনিট এই জলে রেখে দিতে পারেন। দেখুন রেজাল্ট আপনাদের সামনে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর প্রথমে কীরকম ছিল। তাহলে এই ছোট ছোট টিপসগুলি আমরা অ্যাপ্লাই করলেই কিন্তু ঘরটাকে আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা লেবু একটু সস্তা পাই, অনেকটা পরিমাণ কিনে নিয়ে আসি, কিন্তু অনেকটা পরিমাণ কিনে আনলেও কি হয়, ফ্রিজে রেখে দিলে লেবুটা শুকিয়ে যায়, রস শুকিয়ে যায়, সেক্ষেত্রে লাভটা কিন্তু আমাদের কিছুই হয় না। তাই লেবুটা কিভাবে ফ্রিজের মধ্যে রাখলে পনেরো দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে, রস শুকাবে না। এখানে আমি একটি পিসটা নিয়ে নিচ্ছি। দেখুন দুটো করে লেবু এইভাবে মুড়িয়ে নিচ্ছি। আমার লেবুগুলো একটু বড় রয়েছে। কি করব, আমি একটি পলিথিন নিয়ে নিয়েছি, পলিথিনের মধ্যে লেবুগুলোকে ভরে নিলাম। হাওয়াটা বের করে নেব। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট করে ছিদ্র করে দেবো। এইভাবে লেবুটা রাখলে লেবুটা শুকাবেও না, রসটাও ভালো থাকবে, এমনকি লেবুটা পচবেও না। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এই ধরনের যে কোল্ড ড্রিঙ্কস বা আমাদের ড্রিঙ্কসের বোতলগুলো হয়, এটা একটি দেখুন গ্লসির বোতল। তাই বোতলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমরা অনেক সময় কোনো কাজে লাগাই না, ফেলে দিই, কিন্তু এই ধরনের বোতল দিয়েই আমরা আমাদের রান্নাঘরের অনেক মশলাপাতি কিন্তু রেখে দিতে পারি। দেখুন এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি, সর্ষেটাকে আমি এইভাবে ঢেলে নিচ্ছি। আর এইভাবে যদি আমরা যে কোনো মশলা রেখে দিই, অনেকটা পরিমাণে কিন্তু মশলাও এর মধ্যে ধরে, দেখতেও বাজে লাগে আর বাজে লাগে না, সুন্দর লাগে। আর বাইরে থেকেও কিন্তু এটা বোঝা যায় যে কি মশলা রয়েছে। তাই এই ধরনের বোতলগুলো যখনই আপনাদের বাড়িতে আসবে কখনোই ফেলে দেবেন না। আপনারা এইভাবে রান্নাঘরে মশলা রেখেও কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। তাহলে এই ছোট্ট টিপসটি আশা করছি কাজে দেবে। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় হয় আমাদের বাড়িতে যে এই ধরনের ছাঁকনিগুলো থাকে, আমরা কোনো কিছু ছাঁকতে যাই, দেখা যায় বারবার হয়তো বড় কোনো পাত্রের থেকে ছাঁকনিটা পড়ে যায়। এই সমস্যাটা হলে খুবই মুশকিল হয়ে যায়। অনেক সময় ছাঁকতে নিলে যে কোনো জিনিস পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কি করলে এই সমস্যাটা হবে না, একটি কাঁটা চামচ দিয়ে এইভাবে যদি ছাঁকনির আংটাটা আমি আটকে নিই, তারপর যে কোনো কিছু ছেঁকে নিই, তাহলে কিন্তু আমাদের আর ছাঁকনিটা বারবার পাত্রের মধ্যে পড়বে না। চলুন পরের টিপসটি দেখে নিই। রুটি কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু আমরা অনেক সময় প্রচুর ব্যস্ত থাকি, এর জন্য দেখা যায় অনেকটা পরিমাণ আটা দু তিন দিনের আটা মেখে রাখি, কিন্তু গরমকালে আটাটা মেখে রাখলে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কীভাবে আটাটা মাখলে নষ্ট হবে না, আমাদের নিয়ে নিতে হবে। এখানে ফ্রিজে জল নিয়েছি আর বেশ কিছুটা আমি বরফ নিয়েছি। আপনারা চাইলে ডাইরেক্ট বরফ এইভাবে কিন্তু আটার মধ্যে দিয়ে দিতে পারেন, একটু সময় লাগবে গলতে। আর যদি জলের মধ্যে দেন তাহলে কিন্তু খুব দ্রুতই আপনারা আটাটা মেখে নিতে পারবেন। এইভাবে ঠান্ডা ফ্রিজের জলে কিংবা বরফের জলে যদি আপনারা আটাটা মাখেন তাহলে আটাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে, সহজে নষ্ট হবে না। আর যদি আপনারা ফ্রিজে দু তিন দিনের জন্য আটাটা মেখে নেন তাহলে দেখবেন আটাটা আপনাদের কালো হবে না। এই পদ্ধতির সাহায্যে আপনারা একবার অবশ্যই আটাটা মেখে দেখবেন, রুটিটাও কিন্তু খুব সুন্দর নরম সফট তৈরি হয়। দেখতে পাচ্ছেন কম সময়ের মধ্যে কত সহজে আটাটা মাখা হয়ে গেল। যদি ফ্রিজে রাখতে চান, সামান্য পরিমাণে একটু রিফাইন তেল হাতে নিয়ে এইভাবে লাগিয়ে আপনারা ফ্রিজে তিন চার দিনের জন্য রেখে দেবেন। ব্যাস, দেখবেন আপনাদের আটাটা কত সুন্দর নরম রয়েছে তিন চার দিন পরেও, এমনকি আটার কালারটাও চেঞ্জ হয়নি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আপনারা কখনো এইভাবে একটি কাঁটা চামচের সাহায্যে রসুনের খোসা ছাড়িয়েছেন? কিভাবে রসুনের খোসা অনেক সময় আমাদের নখ দিয়ে ছাড়াতে গেলে নখটাও ব্যথা করে কিংবা নখ থেকে বাজে দুর্গন্ধ বেরায়। সেক্ষেত্রে একটি কাঁটা চামচ নিয়ে কাঁটার সাহায্যে এইভাবে ওপরের দিকে ই করলে খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে একটি কাঁটা চামচের সাহায্যে রসুনটাকে এইভাবে একেবারে আমরা যেরকমভাবে কোনো চপার দিয়ে কাটলে একেবারে ঝিরিঝিরি করে কাটা হয়, সেইভাবে এইভাবে রসুনটাকে চাপ দিলেও কিন্তু একেবারে চপারের মতো হয়ে যাবে। কোনো রকম কিন্তু ছুরি এখানে ব্যবহার করার প্রয়োজনই পড়বে না, রান্নাতে ডাইরেক্ট ইউজ করতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এই ধরনের যে সসের পাতাগুলো হয়, অনেক সময় দেখা যায় আমরা বের করি তার ভেতরে বেশ কিছুটা সস থেকে যায়। সেক্ষেত্রে একটি কাঁটা চামচ নেবেন, একটি কাঁটার মধ্যে এইভাবে পেছনের দিকটা ঢুকিয়ে এইভাবে যদি আপনারা টান দেন, পাতার মধ্যে একটু সস থাকবে না, পুরোটা সসই কিন্তু বের হয়ে যাবে, একটু সসও আপনাদের নষ্ট হবে না। আশা করছি এই টিপসটিও আপনাদের কাজে দেবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রুটি তৈরি করার পর আমরা অনেকেই কি করি, রুটিটাকে ক্যাসারলের মধ্যে রেখে দিই, কিন্তু ক্যাসারলের মধ্যে বা হটপটে রাখলে রুটিটা কিন্তু ঘেমে যায় নিচের রুটিটা, সেক্ষেত্রে রুটিটা খেতে ভালো লাগে না। তাই এরকম ধরনের একটি ছাঁকনি নিয়ে নেবেন, কিংবা আপনারা চাইলে এরকম ধরনের ছাঁকনি না থাকলে চা ছাঁকনি নিয়ে নেবেন। রুটিটা ডাইরেক্ট ক্যাসারলে না রেখে এই ছাঁকনির ওপর রেখে তারপর যদি ক্যাসারলে একটি বাটি রেখে তার মধ্যে রুটিগুলোকে ভাঁজ করে রাখলে রুটিগুলো কিন্তু ভিজবেও না, ঘামবেও না, এমনকি নিচের রুটিটাও ভালো লাগবে খেতে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। রুটি তৈরি করার পর বেলন চাকিটার মধ্যে রুটি আটাটা অনেক সময় লেগে যায়, আর এটা লেগে শুকনো হয়ে যায়, এটা কিন্তু সহজে পরিষ্কার করা যায় না, কারণ জল দিয়ে ভিজিয়ে রাখতে লাগে। তা আমরা যখন ভাত রান্না করি, ভাতের হাঁড়ির ওপর এইভাবে যদি বেলন চাকিটাকে আমরা একটু ধরি, দেখবেন মিনিটও লাগবে না, সেকেন্ডের মধ্যেই যে আটাটা একেবারে লেগে গেছিলো, ভিজিয়ে রাখতে লাগতো অনেকক্ষণ, সেটা কিন্তু গরম ভাপের কারণে সঙ্গে সঙ্গে উঠে পরিষ্কার হয়ে যাবে। আমি এইবার দেখুন বেলনটাকেও এইভাবে একটুখানি আমি ভাতের হাঁড়ির ওপরে ধরছি, এর ফলে কিন্তু গরম ভাপের কারণে যে আটাটা লেগে রয়েছে সেটা উঠে যাবে। তারপর নর্মাল জল দিয়েই ধুয়ে নিলে ব্যাস একেবারে পরিষ্কার। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। বেলন চাকিটা জল দিয়ে ধোয়ার পর অবশ্যই এইভাবে দেয়ালে সোজা করে রাখবেন, যাতে জলটা খুব দ্রুত বেলন চাকি থেকে ঝরে যায়, যেহেতু কাঠের জিনিস।